এবার সমস্ত আলেম ঐক্যবদ্ধ হয়ে আমরা জাতিকে নির্বাচন দেব, আমরা সরকার গঠন করে রসুলের পক্ষে আমরা আইন করব, আমরা আইন করব। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখা। এই বাংলাদেশে যে দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, এই দেশে আমার রসুলকে নিয়ে যত মন্দাচার হয়েছে, যত বাজে মন্তব্য কিছু ব্লগার কুলাঙ্গারেরা করেছে, এরকম অন্যান্য দেশে করেছে আমার জানা নাই, যতবার বাংলাদেশে করেছে, স্বাধীনতার পর থেকে নিয়ে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমরা যত সরকার অতিবাহিত হয়েছে, আমরা প্রত্যেকটা সরকারকে পায়ে ধরেছিলাম, হাতে ধরেছিলাম, রাজপথে মিছিল করেছিলাম, নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলাম, অনেক শাহাদত বরণ করেছে। শুধু একটা আইন পাশ করার জন্য সংসদে যে রসুল হলো শেষ নবী, কাদিয়ানি কাফের, আমার নবীর পরে কোনো নবী নাই, অদ্যবধি পর্যন্ত কোনো সরকার এ আইন পাশ করে নাই। আমি ওলামা হজরতকে প্রত্যেকটা মাহফিলে এটাই বলছি, আর কোনো সরকারের কাছে আমরা বলতে যাব না। এবার সমস্ত আলেম ঐক্যবদ্ধ হয়ে আমরা জাতিকে নির্বাচন দেব, আমরা সরকার গঠন করে রসুলের পক্ষে আমরা আইন করব, আমরা আইন করব। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
সংসদে আইন চাই।
কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
যদি এর জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন পড়ে, মুসলমান হিসেবে যদি আপনাদের ডাকি, কে কোন দল করেন এটা দেখার বিষয় নয়। স্বাধীন দেশে যে কোনো একটা দল আপনি করতে পারেন মিয়া, কিন্তু আল্লাহ আর রসুলের সুন্নাহ আর কোরআনকে মাইনাস আর বাইপাস করে নয়। কথা বলেন, এটা আপনাদের মাথায় রাখতে হবে মিয়া। ধোকা খাবেন না প্লিজ, অনুরোধ করি, পায়ে ধরি, ধোকা খাবেন না। ধোকা দেওয়ার মানুষের অভাব নাই। এই বাঙালি জাতি বড় নিরীহ, সাদা মনের মানুষ, এরা ইসলাম প্রিয়, আলেম প্রিয়, এরা উদার দিলের মানুষ। উদার দিলের মানুষ হওয়ার কারণে বারবার আমাদেরকে ঠকানো হয়।
মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব দেল দিয়ে বুঝবেন। তোমার আমার রসুল কোন রসুল, তোমার আমার নবী কেমন নবী? এই কথাটা শোনার পরে চোখের পানি আমার মনে হয় রাখার কথা না। জিজ্ঞাসা করতে চাই, কিছু সময় কি দেওয়া যাবে আপনাদের? না কষ্ট হইতেছে? কষ্ট হচ্ছে না তো আপনাদের? থাকবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। খুব তেলের কান্দা বুঝবেন কেমন নবী আমার। রসুল নিজে বলেন, সমস্ত নবীকে দেওয়া হয়নি, আল্লাহ পাক আমার উম্মতকে মাসের জন্য ছয়টি জিনিস হাদিয়া দিয়েছেন। যেমন নবী আমার তেমন আল্লাহ। আমার আল্লাহ বান্দার পক্ষে, নবীও উম্মতের পক্ষে। আরো আশ্চর্য হবেন, রসুল নিজে বললেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেকটা নবীকে আল্লাহ একটি করে দোয়া দিয়েছিলেন। ফাতা আজ্জালা কুল্লু নাবিয়্যিন, সমস্ত নবীরা তাদের দোয়া করার ব্যাপারে তাড়াহুড়া করেছেন, দুনিয়াতে শেষ করে দিয়েছেন। নবী বলেন, ইখতাবাআতু দাওয়াতি, আমি আমার দোয়াটা দুনিয়ায় করিনি, এত আঘাত পাওয়ার পরে আমি আমার দোয়াকে গোপন রেখেছি। বলে কেন রেখেছি? বলে বিশেষ কাজে আমি লাগাবো। সঞ্চয় মানুষ কেন করে? ভবিষ্যতের জন্য। কথা কয় না। সঞ্চয় মানুষ কেন করে? ভবিষ্যতের জন্য। রসুল আমার এই দোয়াটা সঞ্চয় করেছেন, পার্সোনালি ভাবে আল্লাহর অ্যাকাউন্টে জমা রেখেছেন। রসুল বলেন, ইখতাবাতু দাওয়াতি, আমি দোয়াটাকে গোপন রেখেছি। বলে কেন রেখেছি? বলে আমি এই দোয়াটা কাজে লাগাবো ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আমি কাজে লাগাবো। যেই দিন আমার উম্মতেরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, ওই দিন আল্লাহরে বলবো, আল্লাহ দুনিয়ায় যেই দোয়া করার অনুমতি দিয়েছিলেন, আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও আমি দোয়া করি নাই, আজকে আমি দোয়া করব, আমার দোয়া কবুল করতে হবে, আমার উম্মাতগুলিরে মাফ করিয়া দেয়। কেমন নবী?